আজ ৫ই ডিসেম্বর ২০২৪ রংপুর বিভাগের আপডেট জানাতে আমি আপনাদের সাথে আছি দয়েল। তাপমাত্রার পূর্বাভাস আগামী ৮ই ডিসেম্বরের মধ্যে রংপুর বিভাগের সব জেলাসহ পঞ্চগড়, ঠাকুরগাঁও, দিনাজপুর এবং নীলফামারীতে সর্বনিম্ন তাপমাত্রা ৯ থেকে ১৩ ডিগ্রি সেলসিয়াসের মধ্যে নামতে পারে। এছাড়াও রাজশাহী ও খুলনা বিভাগের কিছু জেলায় তাপমাত্রা ১১ থেকে ১৫ ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত কমার সম্ভাবনা রয়েছে। বৃষ্টিপাতের পূর্বাভাস ৭ থেকে ১১ ডিসেম্বরের মধ্যে পশ্চিমী ঝঞ্ঝা ও নিম্নচাপ অক্ষরেখার প্রভাবে ৯ ও ১০ ডিসেম্বর রংপুর বিভাগের কিছু এলাকায় বৃষ্টি ও বজ্রবৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বৃষ্টিপাতের ধরন: বৃষ্টিপাতের প্রকৃতি হালকা থেকে মাঝারিও হতে পারে, কোথাও কোথাও মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতও হতে পারে। শীতের পূর্বাভাস বৃষ্টিপাতের পর ১২ ডিসেম্বর থেকে শীতের দাপট আরও বাড়বে। রংপুর বিভাগের কয়েকটি জেলায় মৃদু শৈত্যপ্রবাহের সম্ভাবনাও রয়েছে। সতর্ক থাকুন, ভালো থাকুন। কাকতাড়ুয়া ওয়েদারবার্ডের সাথে থাকার জন্য আপনাদের সকলকে ধন্যবাদ।